যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলন বিপ্লব হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্যের কি অবসান হচ্ছে? সব দখল হয়ে যাচ্ছে। আপনার মিডিয়া দখল হয়ে যাচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রি দখল হয়ে যাচ্ছে, এস আলম গ্রুপ দখল হয়ে গেছে। সরকারে যারা আছে তারা যখন বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হয়ে বসে আছেন, রাজনৈতিক আকাশ আজ মেঘাচ্ছন্ন। যার সাথে দেখা হয় সে আমাদের জিজ্ঞেস করে, ভাই কি হতে যাচ্ছে, নির্বাচন যথাসময় হবে তো? আমরা সাংবাদিক বন্ধু যারা বসা আছেন তাদের জিজ্ঞেস করি, খবর কি, নির্বাচন হবে তো? তারা আমাদেরকে বলেন, আমরা তো আপনাদের কাছ থেকে খবর নিচ্ছি, আপনারা বলেন কি হবে। অর্থাৎ দেশে বিদেশে কেউ কিছু বলতে পারতেছে না দেশ কোন দিকে যাচ্ছে। একটি অনিশ্চিত ভবিষ্যতের মাঝে আমাদের যাত্রা। তাহলে জুলাই এত বড় বিপ্লব, এত মানুষের রক্ত, এত মানুষ প্রাণ দিল, এত মানুষ পঙ্গু হয়ে গেল, জীবন হারালো, তাদের জীবন দেওয়ার অর্থটা কি? আমরা বিনিময়ে কি পেলাম? আজ যদি তাদের প্রশ্ন করি যে আশা উদ্দেশ্য নিয়ে আপনি একটি সরকারের বিরুদ্ধে মুখ পেতে দিয়েছিলেন, গুলির সামনে অকাতলে জীবন দিয়েছেন, বিনিময়ে আপনি কি পেয়েছেন? তারা সদুত্তর দিতে পারে না। তাদের চোখের পানি পড়ে। তারা বলে, আমরা কতজন শহীদ হয়েছি আজ পর্যন্ত সেই নির্দিষ্ট তালিকা পর্যন্ত কেউ করা হয় নাই। তারা বলে, আমরা কতজন পঙ্গু হয়েছি, আমাদের কোনো নির্দিষ্ট তালিকা এখনো হয় নাই, চলমান রয়েছে। একটি বছরে তৈরি সরকার কি করলো? তাদেরকে তো সর্বময় ক্ষমতা আমরা দিয়েছিলাম। একটি বছরের খতিয়ান যদি আমরা নেই তাহলে দেখা যায় প্রায় 500 সাংবাদিক গত এক বছর নিগৃহীত হয়েছেন, জীবন হারিয়েছে অনেকে। এক বছরে প্রায় 3800 মানুষ প্রাণ হারিয়েছে। আজকে সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, মববাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। এর হাত থেকে পরিত্রাণ কে দিবে? কোন সরকার আছে বলে তো মনে হয় না।
সারা দেশের অবস্থা আরো সংকট, কেউ কারো কথা শুনতেছে না, চেন অফ কমান্ড বলে কিছু নেই। যত বড় দল তত বেশি তারা ভায়োলেন্সে চলে যাচ্ছে। তাদের বারবার বলা হয় তোমরা এবার করবে না, দল থেকে বহিষ্কার করা হবে। একজন বহিষ্কার করে 100 জন ঝাঁপিয়ে পড়ে ওই একই কাজ করতে। এটা কিসে আলামত? তাহলে কিভাবে একটা নির্বাচন হবে? ধর্ষণ, আজকেও দেখেন গাজীপুরে একজন কিশোরকে ধর্ষণ করে মেরে ফেলেছে। কালকে 2.5 ঘন্টায় 3টি বেয়ারিশ লাশ পাওয়া গেছে শাহবাগ থানায়, 2.5 ঘন্টার মধ্যে। আপনারা সাংবাদিক সব জানেন। এটা তো ভালো আলামত না। আমরা কি চাই? জনগণ চায় শান্তি। এত বড় একটা বিপ্লব, বিপ্লব করে শান্তি চাই। আমরা কি শান্তি দিতে পেরেছি? কেন অত অশান্তি নিয়ে, একটা অনিশ্চিত নিয়ে কেউ ঘুমাতে পারে না? দেশটা কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? এই জন্য তো আমরা রাজনীতিবিদরা দায়ী। দিন শেষে আপনারা আমাদের জিজ্ঞেস করবেন যে আপনারা যে এত বড় একটা আন্দোলন বিপ্লব করলেন, একটি সরকারের দেশ থেকে বের করে হাঁটিয়ে দিলেন, সবই ভালো কাজ করলেন, কিন্তু আমাদের কি দিলেন? যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলন বিপ্লব হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্যের কি অবসান হচ্ছে? পদে পদে বৈষম্য, সব দখল হয়ে যাচ্ছে। আপনার মিডিয়া দখল হয়ে যাচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রি দখল হয়ে যাচ্ছে, এস আলম গ্রুপ দখল হয়ে গেছে। এবং আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগে, সরকারে যারা আছে তারা যখন বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হয়ে বসে আছেন, সদুত্তরও দিয়েছেন না কিভাবে ইন্ডাস্ট্রির মালিক, আপনি তো আগে এখানে মালিক ছিলেন না, আপনাদের তো ইতিহাস আমরা জানি, হঠাৎ করে কিভাবে এটা হইলেন, সদুত্তর নেই। এখন এর মধ্যে আপনারা বারবার বলতেছেন নির্বাচন হবেই, এবং এই নির্বাচন শতাব্দীর কালে সব থেকে ভালো নির্বাচন হবে। আমরা তো লেভেল প্লেইং ফিল্ড দেখছি না। নির্বাচন হওয়ার আগেই যে ধরনের মারামারি চলতেছে, একটি দলের মধ্যেই যে কোন্দল চলতেছে। কালকে সিলেটে দেখেছি মরহুম ইলিয়াস আলীর স্ত্রী তার গ্রুপের সাথে আর বিএনপি আরেকটা গ্রুপের সারাদিন ব্যাপী যে গোলমাল, আর্মি লাগছে থামাইতে। রাউজানে যে অবস্থা বিরাজমান, সেখানে সন্ধ্যার পরে মানুষ দরজা জানলা আটকিয়ে চুপচাপ থাকে, গুলির শব্দে ঘর থেকে লোক বেরোতে পারে না। এটা কি লেভেল প্লেইং ফিল্ড? এই অবস্থার মধ্যে আপনারাও তো ইলেকশন যাইতে পারতেছেন না, বড় দলের নেতারা নিজেই তো কত মারামারি করতেছেন, আমরা কিভাবে যাব? আপনারা তো বলেন লেভেল ইলেকশনে যাবেন, ইলেকশনে যাওয়ার আলামত কি? একটি নির্ভেজাল শান্তি আনতে হবে, সবাই যাতে নির্ভয়ে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে। অতীতে সরকার যেটা করে নাই এই সরকার সেটা করবে, তাই তো? কিন্তু আমরা তার উল্টো দেখতেছি, কোনো আলামত দেখি না, লেভেল প্লেইং ফিল্ড নেই। অতএব একটি ভয়াবহ দুর্যোগ সামনে অপেক্ষা করতেছে। আমি তাই বলবো যুব সমিতি, আপনারা যথাসময় এই দলটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছেন। যে সময় জাতীয় পার্টি ভাঙতে ভাঙতে একদম খাদের কিনারায় দাঁড়িয়ে গেছে, সেই মুহূর্তে আপনারা সামনে যারা বসে আছেন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এর সাথে জাতীয় পার্টিকে আবার ধরে রাখার জন্য, আবার জীবন ফিরিয়ে দেওয়ার জন্য। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দেই। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যখন আমাদের দুঃখ লাগে নির্বাচন কমিশন থেকে যখন বলে যে আমরা লাঙ্গল কাকে দেবো, আমরা তো লাঙ্গলে কোনো লোকই পাই না খুঁজে। কথাও ঠিক, লাঙ্গলে এত দাবিদার, এখন কিন্তু লাঙ্গলে কোনো মালিক নাই, লাঙ্গলের মালিক নির্বাচন কমিশন। আমরা একটা লাঙ্গল ঝুলাই দিছি এখানে, আছে নাকি? তারপরে ওই কাদের সব একখান ঝুলায়, মামু সব একখান ঝুলায়, যে পারে সেখানে লাঙ্গল ঝুলিয়ে রাখে বাড়ির সামনে। কিন্তু আসলে কি আমরা কেউ মালিক না, মালিক হচ্ছে নির্বাচন কমিশন।